হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome to kahinirjogat। Kahinirjogat ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদের আসার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনারা যারা যারা এরকম ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি আপনাদের কাছে এরকম কোনো ভৌতিক অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এই চ্যানেলের মাধ্যমে আমাদেরকে শেয়ার করতে পারেন। তো চলুন এবার ঘটনা শুরু করি। তো আজকে আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করতে চলেছি সেটি ইন্টারনেট থেকে নেওয়া এবং এটি একটি সত্য অভিজ্ঞতা বলে সে লিখে জানিয়েছেন। তো চলুন ঘটনা শুরু করি। 2016 সালে আমি আর আমার কিছু বন্ধু মিলে শিলিগুড়ি যাওয়ার ঠিক করি, কারণ সেখানে আমার বন্ধু পড়াশোনা করে। তাই আমরা শিলিগুড়ি ঘুরতে যাব বলে ঠিক করি। আমি তখন কলেজে পড়ি, সেই সুবাদে কলকাতায় থাকি। বাড়িতে কিছু না জানিয়ে আমরা 7 বন্ধু 2016 সালের জানুয়ারি মাসে সেখানে ঘুরতে যাই। সেখানে গিয়ে জানতে পারি শিলিগুড়ি থেকে খুব কাছে কার্শিয়াং নামে একটি উচ্চ পাহাড়ি স্টেশন আছে, যেটা কিনা পশ্চিমবঙ্গের সবচেয়ে ভয়ানক জায়গা হিসাবে পরিচিত। আমরা অ্যাডভেঞ্চারের লোভে সেখানে যাওয়ার ঠিক করি। একদিন বিকালে আমরা 7 বন্ধু মিলে রওনা হই সেই জায়গার উদ্দেশ্যে। সাথে ক্যামেরা ও টর্চ লাইট সঙ্গে নিই। আমরা রীতিমতো ড্রিঙ্কস করে হাতে সিগারেট নিয়ে সেই জঙ্গলের রাস্তা ধরে হাঁটতে শুরু করি। তখন সন্ধ্যা প্রায় হয় হয়, আর আমরা কিছুক্ষণ পর রাস্তা হারিয়ে ফেলি। হঠাৎ চারিদিক কুয়াশায় ঢেকে যায়। সন্ধ্যা হয়ে আসায় আমরা কিছুই বুঝতে পারিনি। সেই জঙ্গলের রাস্তার অনেক কুঠুরিয়ার ঘর আছে। আমরা সেই ঘরের সামনে গিয়ে ডাকাডাকি করলেও তারা কেউ ঘর থেকে বার হয়নি। আমরা রীতিমতো ভয় পেয়ে যাই। আমাদের একটি বন্ধু কাঁদতে শুরু করে দেয়। সাথে আশ্চর্যজনকভাবে টর্চ লাইটগুলো কেমন জানি অন অফ অন অফ হচ্ছিল এবং আলোটি কমে আসছিল। আমাদের মোবাইলগুলো বন্ধ হয়ে যায়। আমাদের তখন অবস্থা আত্মারাম খাঁচা ছাড়া। যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরির পর মেন রাস্তায় এসে পৌঁছাই। রীতিমতো আমরা ভয়ানক অভিজ্ঞতা নিয়ে ফিরে আসি।
তো হ্যালো শ্রোতা বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের সাথে কোনো এইরকম ভৌতিক ঘটনা ঘটে থাকে বা ঘটে গিয়ে থাকে, তাহলে আমাদের এই চ্যানেলে ডিসক্রিপশানে দেওয়া ইমেল আইডিতে বা এই ভিডিওর নিচে ডিসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে লিখে পাঠাতে পারেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে এইরকমই আরেকটি ভিডিও নিয়ে।